আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু দুপুরে থাকবে গরুর মাংস আর পোলাও থাকবে সাথে। তো চলেন সকালটা শুরু করি। আর এদিক দিয়ে তো সকালবেলায় গরুর মাংস ভিজিয়ে নিয়েছি, কারণ মাংসটা ছুটতে একটু সময় লাগে, এটা আপনারা জানেন। তো চলেন সকালের নাস্তাটা রেডি করে নিই। দেখেন আমি কিন্তু বাটালি গুড় দিয়ে আজকে একটু তেলের পিঠা করে নেব। তো কিভাবে আমি তেলের পিঠাটা করি সেটাই শেয়ার করব, কিন্তু আপনারা ধৈর্য ধরে কিন্তু দেখবেন। আপনারা কিন্তু সকালের যে কোনো টাইমেই আপনারা বানায় কিন্তু খেতে পারেন। এই যে দেখেন আমি হালকা কুসুম গরম পানিটা নিয়েছি, আর এটা কিন্তু বাটালি মিঠাই ছিল, মিঠাই যেটা আমরা বলি গুড়, সেটাই কিন্তু ছিল। তো আমরা যেতে শীতে পিঠা খেয়েছি, তো এখন একদম শেষ পর্যায়ে একটুখানি মিঠা ছিল। তো আমি ভাবলাম বুদ্ধি করে যে সকালে যদি নাস্তার করে দেই তাহলে হয়তো বা ভালোই হবে। তো এটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, কারণ এই বাটালি গুড়ের ভিতরে হয় কি, যেহেতু তারা তাদের মতো করে তৈরি করে, অনেক বালি থাকে, এই জন্য আমি একটু গরম করলে নিচে বালিটা বসে যায়, ময়লা থাকলে উপরে ভাইসা উঠে। আর যেতে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দেখেন খুব সুন্দর, যেতে একটু পাতলা হয়েছে, এটা কিন্তু চাউলের গুঁড়ি, কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আমি রেডি করে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখেন আমার তেলের পিঠাগুলো, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার লাইফের প্রথম তেলের পিঠা করা, কিন্তু আমি কখনোই করিনি, আমি নিজের থেকে চেষ্টা করে আমি তেলের পিঠাটা বানিয়েছি। দেখেন তারপরে খুব নরম হয়েছে, খুব সফট হয়েছে, মিঠা মিষ্টিটা কিন্তু পরিমাণ মতো হয়েছে। আপনারা কিন্তু বাসায় সকালে আর আপনারা নাস্তায় বা দুপুরে যে কোনো টাইমে আপনারা বাসায় বানায় খাইতে পারেন। আমি কিন্তু দেখেছেন অল্প একটু চালের গুঁড়ি নিয়েছি, কারণ বারো মাসেই আমার ঘরে চালের গুঁড়ি থাকে, কারণ আমি যে কোনো সময় যে কোনো জিনিস তৈরি করি। আর নাস্তা খাওয়ার পরে কিন্তু আমার মা আমাকে আর এগুলা ধুইতে দিলেন না, এটা কম্বল, যেটা আমাদের শীত শেষ হয়ে গেছে ঢাকাতে, তো এখন কিন্তু আমাদের খেতা কম্বল ধোয়ার পালা চলে আসছে, এখন ধুয়ে ধুয়ে উঠায় রেখে দেবো, আগামী শীতে যেতে আবার ব্যবহার করতে পারি। আর ঘুম থেকে ওঠার পরে তো নাস্তা করেই ফেলছি আমরা। আর এখন দেখতেছি মা কম্বল ধুইতেছে, তো আমি বললাম যে তুমি আমাকে দাও, মা বলতেছে যে তুমি পারবা না, তোমার ঠান্ডার সমস্যা, আমি তোমাকে ধুয়ে দিচ্ছি, এটা বলতেছিল। তো যাই হোক, যেই কাজ যে কথা সেই কাজ। আর আমার মা কিন্তু কাজের কখনোই ডরায় না, আমার মা কিন্তু আমাদেরকে কাজ করতেই দিবে না, সেই কাজ করতেই পছন্দ করে। এই যে কম্বলটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিলেন, দেখো পাড়ায় পাড়ায় ধুয়ে পরিষ্কার করে ফেলছে, যাতে কম্বল এটা তো আর হাতে কাচা যাবে না, এজন্য কিন্তু দেখো একদম ফ্রেশ পানি বের করে ফেলছে। মা এইভাবে ধুইতেছিলেন, আর আমিও মার থেকে শিখতেছিলাম যে আমার আমারও শেখা উচিত আমার মা কীভাবে ধুচ্ছেন এটা, তা আমিও শিখে নিলাম দেখো। তো যাই হোক, আমাদের কিন্তু খেতা কম্বল ধোয়া শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি গরুর মাংস নিয়েছি, গরুর মাংস রান্না করব। প্রথমেই কিন্তু বলেছিলাম যে আজকে দুপুরে থাকবে গরুর মাংস আলু দিয়ে, আর পোলাও থাকবে, আর সাথে কিন্তু শাকভাজি থাকবে, সেটাও বললাম। তো চলো এখন রান্নাটা বসিয়ে দেই। আমি জানি আমাকে ইদানিং তোমরা অনেক ভালোবাসো, এভাবে ভালোবাসা দিয়ে যাইও। আর তোমাদের সাথে এখন রান্না করব আর কিছু কথা বলবো, কারণ তোমাদের সাথে সুখ দুঃখ শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে। যারা আমাকে অনেক ভালোবাসো, যাদের আমার কথাগুলো ভালো লাগে, অবশ্যই তারা আমার পাশে থাকবা, ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখবে। আমি সবার ভিডিও দেখি। তো আমার রান্নাটা কার ভালো লাগে, কার সাথে মিল আছে একটু কমেন্টে বলো, খুশি হব। দেখো আসলে কি জানো, প্রত্যেকটা মানুষের জীবনে ভাঙা গড়া আছে। তা আমার জীবনেও কিন্তু ভাঙা গড়াটা ছিল দুই হাজার চব্বিশ সালে, কিন্তু পঁচিশ সালে আমি একটা নতুন জীবন পেয়েছি। কারণ কিছু মানে শেয়ার করা যায়, কিছু শেয়ার করা যায় না। আমার মনের ভিত্তি কিন্তু অনেকটা কষ্ট ছিল, সেটা কাউকে দেখাতে পারিনি। তাই কি করতাম জানো, দুঃখ ভুলে থাকার জন্য কাজ নিয়ে ব্যস্ত থাকতাম। কারণ কাজ নিয়ে ব্যস্ত থাকলে দুঃখ মানে বোঝা যায় না, ইভেন দুঃখটা ভুলে থাকা যায়। আসলে যখন টেনশন আর কষ্টের কথা মনে চলে আসে তখন আসলে কোনো কিছু ভালো লাগে না। তোমাদের সাথে একদিন আমি অনেক কিছু শেয়ার করব, সেদিন কখনোই মানে সেই দিনটার আমি কখনোই কল্পনা করতে পারতেছি না যে সেই দিনটা কবে আসবে। কিন্তু হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব। রিসেন্টলি একটা দিন বের করে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো গরুর মাংসটা কিন্তু আমি অনেক সুন্দর করে কষায় নিচ্ছি, তোমরা কিন্তু এভাবে কষায় নিতে পারো।
তো মাংসটা আরেকটু হোক, আমি কিন্তু একটু ঘর থেকে ঘুরে আসি, ভাইদের ঘর থেকে। আর তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওর কিন্তু মানে শুরু বা শেষ যে কাজটাই করো না কেন সিরিয়ালটা সুন্দর রাখবা, তাহলে একটা মানুষ বুঝতে পারবে আর সহজেই কিন্তু বলতে পারবে যে এটার পর এই এই কাজটা করা হয়েছে। ঠিক আছে, তোমরা যখন এডিট করো তখন কিন্তু একটু সুন্দর করে এডিট করবে, আর যেটা তোমরা সবসময় যেভাবে ভিডিও করো সেভাবেই করবে, কিন্তু একটু সিরিয়ালটা ভালো রাখো। এই আর তোমাদেরকে একটা কথা বলি, কিছু কিছু ভিডিও কিন্তু আমার ছোট বোন করে, সেটা বুঝতেই পারতেছো। এই যে এখন যেখানে এই যে ছোটো ভাইয়ের ঘরে আসছি, এটা কিন্তু আমার ছোট বোন করেছে, কিন্তু এখনও ক্যামেরায় ধরতে পারে না, তাহলে ওরে কীভাবে আমি ইউটিউব চ্যানেল খুলে দেব বলো? ঠিক আছে। আর এখন যে দেখো আমি রান্নাঘরে পোলাও লাড়তেছিলাম, এটা কিন্তু আমার ক্যামেরা ধরা ছিল। তো যাই হোক, যারা বুঝতে পেরেছো একটু বুঝো, মানুষকে যারা ভিডিও করে তার যারা দেখে তাদেরকে ওই সুযোগটা করে দিও যাতে আমরা বুঝতে পারি ভিডিওতে। আর আপুরা যারা আমাকে নতুন সাবস্ক্রাইবার করে বন্ধু বানিয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি যাতে তোমাদের আইডিতে যেয়ে ঘুরে আসতে পারি বা তোমাদের ভিডিওগুলো দেখতে পারি। কমেন্ট যদি না করো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না, ঠিক আছে, বুঝতে পারবো না। হ্যাঁ, কোনো ব্যাড কমেন্ট কারো কারো আইডিতে যেয়ে করবে না, কিন্তু অবশ্যই এই আর কি। তো যাই হোক, এই তো গরু মাংসটা হয়ে গেছে, আলু দিয়ে গরু মাংসটা করে নিয়েছি। দেখো একটু ঝোল ঝোল আমাদের ভাইরা পছন্দ করে, যেতে আমরা মানুষ পাঁচজন, এই জন্য এক কেজি গরু মাংস দিয়ে সুন্দর করে আমি রান্না করে নিয়েছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।